হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমার নাম নূপুর। আমি আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি গল্পটি শুনলে তোমাদের মেশিন দাঁড়িয়ে যাবে এবং তোমরা মাখন ফেলতে বাধ্য হবে। তাই হাতের কাজ করার সমস্ত জিনিসপত্র কাছে নিয়ে গল্পটা শোনার জন্য রেডি হয়ে যাও। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল গল্পে চলে যাই। একদিন আমার স্বামী একটি ১৬ বছরের ছেলেকে বাড়িতে নিয়ে আসলেন। তিনি বললেন, এই ছেলেটা অসহায়, ও আমাদের বাসায় কাজ করবে। আমার স্বামী খুব কৃপণ ছিলেন। ছেলেটি দেখতে খুব সুন্দর ছিল। আমি স্বামীকে জিজ্ঞাসা করলাম, এই ছেলেটি কোথা থেকে এসেছে? তিনি বললেন, সে আমার বন্ধুর বাড়িতে কয়েক মাস কাজ করেছে, কিন্তু এখন সে বিদেশে যাচ্ছে। আমার স্বামী বললেন, ছেলেটা আমাদের বাসায় দুবেলা খাবে এবং যা বলবে তাই করবে। আমি বললাম, আমাদের ঘরে তো থাকার রুম একটাই আছে, ছেলেটা কোথায় থাকবে? তিনি বললেন, চিন্তা করার দরকার নেই, ও ড্রয়িং রুমে থাকবে। আমি বললাম, ঠিক আছে। ছেলেটি খুব শান্ত ছিল। আমি প্রতিদিন ভোরে তাকে ডেকে দিতাম। সে চুপচাপ অনেক কাজ করত এবং সারা ঘর নিজেই পরিষ্কার করত। আমি তার জন্য নাস্তা তৈরি করে দিয়েছিলাম এবং সেও চুপচাপ খেয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি কথা বলতে পারো? তিনি বললেন, জানি না। তারপর তিনি বললেন, আমি যখন চোখ খুললাম তখন আমি এতিমখানায় ছিলাম। আমার বয়স যখন ৫ বছর, তখন এক ব্যক্তি আমাকে এতিমখানা থেকে নিয়ে যায় এই বলে যে তার বাড়িতে কোনো সন্তান নেই এবং সে আমাকে ভালো স্কুলে ভর্তি করিয়ে বড় করবে। কিন্তু ৫ বছর বয়সেই সে আমাকে ঘরের কাজ করতে বাধ্য করল। আমি ছোট ছোট জিনিস আনা, বাসন ধোয়া, মেহমানদের সামনে থালা বাসন পরিবেশন করায় ব্যস্ত থাকতাম। আমার বাকি জীবনটা এভাবেই কাটছিল। যখন সেই বুড়ো মারা গেল, তার বউ আমাকে ঘর থেকে বের করে দেয়। তারপর থেকে আমি চাকর হিসেবে কাজ শুরু করলাম। কিন্তু যেই আমাকে নিযোগ করল, আমাকে শুধু দুবেলা খাবারের বিনিময়ে রাখল। এর বেশি কেউ আমাকে কিছু দেয়নি। আমি দুবেলা খাবারের বিনিময়ে সব কাজ করি। তার গল্প শুনে খুব খারাপ লাগল। আমি মাথায় হাত বুলিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমিও তোমাকে কিছু টাকা দেব। আসলে আমার স্বামীর বেতনও বেশ ভালো। তিনি বললেন, না, তিনি আমাকে দুবেলা খাবার দিচ্ছেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমার কোনো পরিবার নেই যার জন্য আমাকে চিন্তা করতে হবে এবং কেন আমাকে টাকা দিতে হবে। এজন্য আমি কৃতজ্ঞ। তার কথায় আমার হৃদয় ভারী হয়ে উঠল। আমি জানতাম না যে এই সহানুভূতি আমাকে অনেক মূল্য দিতে হবে। আমার স্বামীর কাজের সময়সূচি এমন ছিল যে তাকে প্রায়ই অন্য শহরে থাকতে হতো। কোম্পানির বস তাকে মাসে একবার অন্য শহরে ৩-৪ দিনের জন্য পাঠাতেন। সেই দিনগুলোতে আমি একাই থাকতাম। আমার বিয়ের ৬ বছর হয়ে গেলেও আমাদের কোনো সন্তান হয়নি।
ভাবলাম এতিম ছেলে মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করলে ঈশ্বর আমাকে একটি সন্তান দান করবেন। একদিন আমার স্বামী যখন অন্য শহরে ছিল, আমি রান্নাঘরে ময়দা মাখাচ্ছিলাম এবং স্কার্ফ ছাড়াই রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। আমি শুধু বাড়ির কাজ করছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে ১৬ বছরের একটি ছেলের চোখে এমন ইচ্ছা থাকতে পারে। আমি যখন দোপাট্টা ছাড়াই ময়দা মাখাচ্ছিলাম, তখন সে সিঙ্কের কাছে দাঁড়িয়ে বাসন ধোয়ার অজুহাতে তাকিয়েছিল। আমি আমার কাজে ডুবেছিলাম। এমন সময় হঠাৎ মনে হলো আমার সত্তাকে কেউ যেন আক্রমণ করছে। ছেলেটি কখনো আমার মুখের দিকে তাকাচ্ছিল, আবার কখনো আমার শরীরের দিকে এমন দৃষ্টিতে তাকাচ্ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলে দিল। তাই আমি ভয় পেয়ে গেলাম। সাথে সাথে রান্নাঘরের দরজায় ঝুলানো স্কার্ফটা নিজের চারপাশে জড়িয়ে নিলাম। ময়দা প্রায় গুঁড়ো করে ফেলেছিলাম, সেটি একটি বাক্সে রেখে ফ্রিজে রাখলাম এবং তৎক্ষণাৎ রান্নাঘর থেকে বেরিয়ে এলাম। আমার বিছানায় বসে ভাবতে লাগলাম, কেন এই ছেলেটি আমার দিকে তাকিয়ে আছে। তবে আমি নিজেকে আশ্বস্ত করলাম যে হয়তো এটা আমার মায়া হতে পারে। কেন এমন ভালো বাচ্চা আমাকে খারাপ চোখে দেখবে? এটি মহিলাদের প্রকৃতিতে দেওয়া হয়েছে যে তারা তাদের প্রতি নির্দেশিত ভুল অনুভব করেন, কিন্তু আমি এটাকে উপেক্ষা করলাম কারণ সে ১৬ বছরের ছেলে। আমি ভাবিনি যে সে এমনভাবে তার অসহায়ত্বের গল্প বর্ণন করতে পারে। কিছুক্ষণ পর ঘর থেকে বেরিয়ে দেখলাম সে সোফায় বসে আছে। রাতের খাবার খেয়ে সে বলল, ম্যাডাম, বাইরে খুব ঠান্ডা। আমি বললাম, তোমার খারাপ না লাগলে, তুমি তো ঠিকই বলছ। শরতের ঋতু শুরু হয়ে গেছে। সে বলল, আমি কোথায় ঘুমাবো? আমার একটি রুম আছে যেটা আমি আমার সেলাইয়ের জন্য ব্যবহার করি। সেখানে সেলাই করার জিনিসপত্র আর একটি মেশিনও আছে। আমি বললাম, তুমি আমার জিনিসপত্রে হাত দিও না। সে বলল, আমি তোমার রুমে মেঝেতে ঘুমাবো। এটা শুনে আমি চমকে উঠলাম, কিন্তু মনে হলো মেঝেতে বিছানা পেতে সে থাকতে পারে। আমি এখনও আমার শীতের জামাকাপড় বের করিনি, কিন্তু তার মুখে এক অদ্ভুত আনন্দের ছাপ দেখলাম, যেন সে খুব খুশি হয়েছে। তার বিছানাটা তুলে আমার রুমে মেঝেতে বিছিয়ে দিলাম। ঘুমানোর আগে আমি রুমের আলো নিভিয়ে দিলাম এবং ধীরে ধীরে গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালে যখন আমার চোখ খুলল, মাথাটা খুব ভারী লাগছিল, হয়তো অতিরিক্ত ঘুমের কারণে। ঘড়ির দিকে তাকালাম, সকাল ৮টা বেজে গেছে। সাধারণত আমি সকাল ৬টায় ঘুম থেকে উঠি, কিন্তু আজ মনে হলো যেন অনেক ঘুমিয়ে ফেলেছি। তখনই আমি ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ শুনতে পেলাম। বিছানার নিচে তাকিয়ে দেখলাম ছেলেটির বিছানা নেই, অর্থাৎ সে উঠে আমার ওয়াশরুমে ঢুকে গেছে। এমন স্মার্ট ছেলেটি আমার অনুমতি ছাড়াই ওয়াশরুম ব্যবহার করছে দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমার রুমের ওয়াশরুম ব্যবহার করতে মানা করেছিলাম।
কিন্তু দেখলাম তিনি স্নান করে এসেছেন। তার মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল। যাই হোক, আমি যখন ঘুমালাম তখন আমার চুল অর্ধেক বাঁধা ছিল। সকালে যখন আমার স্কার্ফ তুলতে গেলাম, বিছানার চাদর দেখে আমি হতবাক হয়ে গেলাম। যদিও আমি কোণে ঘুমাতাম, চাদরের অবস্থান দেখে মনে হচ্ছিল যেন কেউ সেখানে শুয়েছিল। রুম থেকে বের হয়ে বললাম, শোনো, আমি এখন পর্যন্ত তোমার নাম জানি না। সে বলল, হ্যাঁ ম্যাডাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি রাতে কোথায় ঘুমিয়েছিলে? আমার প্রশ্নে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, ম্যাডাম, তুমি মাটিতে শুয়েছিলে। আমি কিছু বললাম না, শুধু তাকে চলে যেতে বললাম। তারপর আমি তাকে আবার ডাকলাম এবং বললাম, শোনো ছেলে, আমার ওয়াশরুম ব্যবহার করবে না। সে বলল, ম্যাডাম, আমার নাম বাবু। এতিমখানার লোকেরা এই নাম দিয়েছে। সে চলে গেল। আর আমি বিছানা থেকে উঠে কোমরে এক অদ্ভুত ব্যথা অনুভব করলাম। অলস বোধ হচ্ছিল এবং বিছানা থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না। আমি চা বানাতে জানি, কিন্তু বাবুকে বললাম, আমার জন্য এক কাপ চা তৈরি করো। সে বলল, হ্যাঁ ম্যাডাম, এবং সাথে সাথে আমার রুমের দরজা খুলে দিল। আমি বললাম, আজ আমি ভালো বোধ করছি না। সে আমাকে দেখে বলল, হ্যাঁ, এমন কাজেই হয়। আমি ভাবতে লাগলাম, আমি কি ধরনের কাজ করেছি। আমার স্বামী অন্য শহরে যাওয়াতে মনটা খুব অদ্ভুত লাগছিল। বিকেলে যখন আমি ফোন করলাম, সে বলল, সোনালি, তোমার কি হয়েছে? তোমার শরীর ভালো লাগছে না? আমি বললাম, না, কাজ চলছে। সে বলল, আমি মিটিংয়ে আছি, পরে ফোন করব। তার কথায় আমার মন আরও ভারী হয়ে গেল। এটি একটি কাকতালীয় এবং মোহ ছিল। আমরা একে অপরের সুর থেকে জানতাম যে আমাদের সামনের লোকটি বিরক্ত কিনা। আমি একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আমার স্বামীকে বললাম, কিছু না, গতকাল থেকে আমি অনুভব করছি একটু ভারী, আমার শরীর ভারী লাগছে, আমি খুব ক্লান্ত বোধ করছিলাম। আমার ভৃত্য আমার সামনে দাঁড়িয়ে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়েছিল। তার চোখে এক অদ্ভুত তপস্যা ছিল যা তার অস্তিত্বকে সমর্থন করছে বলে মনে হচ্ছিল। খালাম্মা আর বউয়ের ব্যাপার ছিল, তাই ওখান থেকে উঠে ওর রুমে চলে গেলাম। ওর মিটিং জরুরি ছিল। কিছুক্ষণ পর আমি কলটা বন্ধ করে দিয়ে আবার বসলাম। তখন দরজাটা খুলে গেল এবং দরজায় দাঁড়িয়ে থাকা চাকর বলল, কি হয়েছে? আপনি কি কিছু চান? আমি চোখ বন্ধ করে মাথা নেড়ে বললাম, না, আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। আমি আমার চোখ বন্ধ করে অনুভব করলাম যেন তিনি দরজার কাছে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছেন। পরের মুহূর্তে তিনি ঘাবড়ে গেলেন এবং তার মুখ গম্ভীর হয়ে গেল। সে বলল, আমার মনটা ভালো নেই, তাই তোমার মাথায় মালিশ করতে চাই। আমি খুব ভালো করে মালিশ করি। আমি তাকে প্রত্যাখ্যান করলাম এবং বললাম, তেজপাতা দিয়ে এক কাপ চা নিয়ে আসো, হয়তো আমার মাথা ব্যথা সেরে যাবে। সে মাথা নেড়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর চা নিয়ে হাজির হল। চা পান করার সময় মনে হল সে অনেক পাতা ফেলেছে, তবে আমি চা পান করার সাথে সাথেই আমি আরাম অনুভব করতে লাগলাম।
তাই আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। শুয়েছিলাম, কেউ আসেনি, কারণ এই চাকরের প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল। যাই হোক, সে আমার উপস্থিতিতে পুরো বাড়ির যত্ন নিয়েছে। আমি যখন ঘুমালাম তখন রাত ৯টা বাজে। যখন ঘুম ভাঙল তখন ক্ষুধার জ্বালায় ঘরটা আলোয় নিমজ্জিত ছিল। যাই হোক, আমার অবস্থা খারাপ হতে থাকল। এক কাপ চা খাওয়া শেষ করে যখন বেরিয়ে এলাম তখন চাকরটি আমাকে দেখেই বলতে লাগল, ম্যাডাম, আপনি কি ভালো আছেন? আপনার জন্য খাবার রেডি করব। সে আমার জন্য অপেক্ষা করছে বলে মনে হল। আমি বললাম, তুমি আমাকে জাগিয়েছ, তুমি ঘুমাচ্ছ না কেন? আমার মন্তব্যে তিনি একটু হাসলেন এবং আমার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে বললেন, আপনি এত সুখে ঘুমাচ্ছিলেন শান্তিতে। আমি একজন চাকর, আমি কে যে আপনার ঘুমের ব্যাঘাত ঘটাব? তাকে এত সুন্দর দেখাচ্ছিল যে আমি তার কথা শুনে চমকে উঠলাম এবং জিজ্ঞেস করলাম, ওহ মিস্ট্রেস, আপনি এত শান্তিতে ঘুমাচ্ছিলেন। আমি একজন চাকর, আমি কে হব যে আপনার ঘুমে ব্যাঘাত ঘটাবে? যাই হোক, আমি ঘরের সব কাজ সেরে ফেলেছিলাম এবং এমন অনেক কাজ ছিল যা আপনাকে ঘুম থেকে ওঠার পর করতে হবে। তাই ভাবলাম আপনি ঘুমাচ্ছেন আর আমি আপনার জন্য খাবার রান্না করব। তার হাতে তৈরি খাবার খুব সুস্বাদু ছিল এবং সে দূরে দাঁড়িয়ে দেখছিল। আমি তাকে সামনের চেয়ারে বসতে বললাম। একই সময়ে আমার স্বামী ফোন করলেন আর আমি তার সাথে একটানা ২ ঘন্টা কথা বলতে লাগলাম। সেই সময়ে আমার চাকরটি ঘরের বাইরে অপেক্ষা করছিল। ২ ঘন্টা শেষে সে এসে বলল, কতক্ষণ তোমার স্বামীর সাথে কথা বলতে হবে? আমার ঘুম পাচ্ছে। আমার স্বামীও ফোনের ওপাশ থেকে জিজ্ঞেস করলেন, চাকর কোথায় ঘুমাচ্ছে? আমি তৎক্ষণাৎ বললাম, কিছু না, বাইরে ঠান্ডা অনেক বেড়েছে, তাই এখন বাসার ভেতরে ঘুমাচ্ছে। গত রাতেও আমার রুমে একই বিছানায় শুয়েছে। এই কথা শুনে আমার স্বামী কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তার ওপরে ওঠার দরকার নেই, তাকে বলো বাইরে আশ্রয়ে শুতে, এখন তেমন ঠান্ডা নেই, নইলে অন্য ঘরটা খালি করে দাও। আমি বুঝতে পেরেছিলাম যে আমার স্বামী ঘুমাতে যাবেন, তাই তার সাথে কথা শেষ করে আমি চাকরকে পরিষ্কার করে বললাম, তুমি এখানে লজে আছো, তোমার বিছানা কোণে বিছিয়ে ঘুমাও, আমি তোমাকে আমার ঘরে রাখতে পারব না। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে আমার উপপত্নী মনে করি, কিন্তু তুমি আমার উপর এতটুকু প্রভাব ফেলছ। এটা শুনে আমার লজ্জা লাগল। আমি বললাম, এমন কিছু নেই, তুমি এখানে লজে ঘুমাতে পারো, যাও, সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করতে হবে। এই বলে আমি আমার রুমে চলে গেলাম। এত ঘুমানোর পরও যখন আলো জ্বালালাম এবং পড়তে বসলাম, ঘুমটা আবার আমাকে আলিঙ্গনে নিতে শুরু করল। আমি ভাবছিলাম আমার স্বামী আমার পাশেই আছেন, কিন্তু যখন চোখ খুললাম দেখলাম আমার স্বামী বাড়িতে নেই। যা দেখলাম তা দেখে আমি হতবাক হয়ে গেলাম, কারণ চাকরটি আমার ঘর থেকে হাঁটছিল এবং তার শার্টটি নিঃশব্দে তুলে নিচ্ছিল। আমি হতবাক হয়ে গেলাম। যা বুঝলাম তা হল আমার গুজবাম্প ছিল।
আমার অস্তিত্ব ছিন্নভিন্ন হয়ে গেল। পরিষ্কার যে আমার এক ৫ বছর বয়সী চাকর আমার সাথে কিছু ভুল করেছে। আমি তৎক্ষণাৎ আমার ঘরটি ভিতর থেকে বন্ধ করে দিলাম। এরপর আমি আর ঘুমাতে পারলাম না। একটা ১৬ বছর বয়সী ছেলে কিভাবে এমনটা করতে পারল তা ভেবে পাগল হয়ে গেলাম। পরদিন সকালে চাকরটি এল না। আমি রুম থেকে বেরিয়ে এলে সে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছিল। আমি তাকে সম্পূর্ণ উপেক্ষা করে নিজের ঘরের কাজ করতে লাগলাম। আমি লক্ষ্য করলাম, ছেলেটি কেবল বয়সে ছোট নয়, কিন্তু অভিজ্ঞতা এবং চেহারার দিক থেকে সে ক্ষুধার্ত নেকড়ের মতো দেখাচ্ছিল। আমি যখন ঘুমাতে গেলাম, তখন আমি সেই ছেলেটিকে আমার ঘরে ঢুকতে দিইনি, যার ফলে আমি সারা রাত সজাগ ছিলাম। সে বলল, ম্যাডাম, আপনার এয়ার ফ্রেশনার আনুন, আমি রুমে স্প্রে করব। কিন্তু কিছু ভেবে আমি তাকে প্রত্যাখ্যান করে বললাম, আমি নিজেই স্প্রে করব, তুমি চলে যাও। সে কিছু ভেবে জায়গা ছেড়ে চলে গেল। কিন্তু সেই রাতে আমি রুমে এয়ার ফ্রেশনার ছিটাইনি, যদিও এটি আমার প্রতিদিনের অভ্যাস ছিল। আমার স্বামীও সেই রাতে অন্য শহরে ছিল। কিছুক্ষণ পর রুমের দরজা খুলল আর চাকর আমাকে ডাকতে লাগল, তুমি কি ঘুমাচ্ছ? তোমার বাবু তোমার সাথে রাত কাটাতে এসেছে। সে আমার পুরো সত্তায় নিজেকে দেখাতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে দরজাটা ধাক্কা দিয়ে খুলে গেল এবং আমার স্বামী সেখানে ঢুকলেন, কিন্তু চাকর তার জামাটা খুলে ফেলেছিল। হঠাৎ মনিবকে সামনে দেখে সে ঘাবড়ে গেল। আমিও সাথে সাথে উঠে বসলাম। আমার স্বামী আমাকে আর চাকরকে দেখে আঁতকে উঠল। আমি তখনই আমার স্বামীকে বললাম, আমি সেই সব নারীদের মধ্যে একজন নই যারা সঠিক সময় না পাওয়ার পরের মুহূর্তে ঘরে ঢুকে চাকরকে জড়িয়ে ধরবে। আমার স্বামী ওকে চড় মারতে লাগলেন আর বলতে লাগলেন, থালায় তুমি খাও, আমি তোকে ঘরে এনেছি তোর উপকারে, কিন্তু তুই আমার ঘরেই এসব শুরু করলি। তিনি প্রথমে অস্বীকার করতে থাকলেন, কিন্তু যখন আমার স্বামীর ভারী চাপ তার উপর পড়ল, তখন তিনি কাঁদতে শুরু করলেন এবং যা বললেন তা আমাদের কল্পনাতেও ছিল না। তিনি বললেন, আমি এতিম, যে আমাকে তার বাড়িতে নিয়ে গিয়েছিল সে আমাকে চাকর বানিয়েছিল, কিন্তু সে আমার সাথে অন্যায় করত। সে আমার শরীরকে অনুচিতভাবে স্পর্শ করত, আমার আবেগ নিয়ে খেলা করত। আমি তার চাকর ছিলাম এবং আমাকে নবাবের মতো মারধর করত এবং হুমকি দিত। তিনি আরও বললেন, সে আমাকে এই কাজটি করতে বলেছিল এবং আমি করতাম। সম্ভবত এই কারণেই আমি সময়ের আগেই যুবক হয়ে গিয়েছিলাম। আমার ভিতরে নিসওয়ানির প্রতি আকর্ষণ বাড়তে থাকে। ওস্তাদ আমার সাথে প্রতিটি নোংরা কাজ করেছে যা একজন পুরুষের মধ্যে ঘটে। অতঃপর যখন আমি সন্তুষ্ট হলাম, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমি যখন আপনার বাড়িতে এলাম, তখন আমি ধৈর্য ধরতে পারতাম না এবং তখন আমি এয়ার ফ্রেশনারের ওষুধ মেশাতাম। সুগন্ধ পেয়ে আপনি যখন ঘুমিয়ে পড়তেন, তখন আমি রুমে আসতাম, ততক্ষণে সেই সুগন্ধ কমে যেত। মিস্ট্রেসের সাথে আমার শরীরের খিদে মেটানোর পর আমার শরীরে খুব ভালো লাগত। তিনি কাঁদছিলেন এবং আমার স্বামীর কাছে ক্ষমা চেয়েছিলেন। যখন আমি তার উপর অত্যন্ত রাগান্বিত এবং অনুতপ্ত বোধ করছিলাম, তখনই আমার স্বামী তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বললেন, কিন্তু তিনি কান্নাকাটি করতে লাগলেন।
আমি মাঝরাতে কোথায় যাব? দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি এরকম কিছু আর কখনো করব না। আমার স্বামী তখন বললেন, এমন একজনকে এখানে রাখা ঠিক নয়। ছেলেটির এই অবস্থার পেছনে প্রথম দায় ছিল তার মালিকের, যিনি তাকে এতিমখানা থেকে নিয়ে এসেছিলেন। যদি একটু তদন্ত করা হতো তবে হয়তো শিশুটি এতিমখানাতেই নিরাপদ ছিল। সেদিন রাতে ছেলেটিকে গেটের কাছে রেখে দিলাম এবং পরদিন সকালে তাকে পুলিশে সোপর্দ করলাম। তাকে কারাগারে রাখা হলো যাতে তার শারীরিক প্রশিক্ষণ ও স্বাস্থ্যের উন্নতি হয় এবং ভবিষ্যতে সে একজন ভালো মানুষ হতে পারে। যাই হোক, আমি কখনোই আমার স্বামীকে জানাইনি কতবার ছেলেটি আমার সাথে যৌন মিলন করেছে। তিনি আমাকে অনেক সমর্থন করেছিলেন। আমাদের মধ্যে প্রেম ছিল, কিন্তু আমি বিব্রত ছিলাম। আমার স্বামী বলেছিলেন, এটি তোমার দোষ নয়, আমারই উচিত ছিল ভালোভাবে তদন্ত করে চাকরকে নিয়ে আসা। যদি আমি তাকে এখানে না আনতাম তাহলে এই সব ঘটত না। যাই হোক না কেন, যা হয়েছে তা হয়েছে। আমি এখন থেকে খুব সতর্ক থাকব এবং কাউকে জানতে দেব না। বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিদিন আমাদের চ্যানেলের 3 থেকে 4টি করে নতুন নতুন গল্প আপলোড করব। আপনারা প্রতিদিন আমাদের গল্পগুলো শুনবেন। যদি আমাদের ভিডিওটি ভাল লাগে তাহলে পরবর্তী গল্পগুলো শোনার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের এই ভিডিওটি।